এর থেকে যন্ত্রণার আর কিছু কি হতে পারে? এক বছর আগে যে জায়গায় আমরা ছিলাম, আমরা এখনো এক বছর বাদে একই জায়গায় দাঁড়িয়ে আছি। কেন খুন হলো মেয়েটাকে, কেন খুন করা হলো, কারা খুন করলো, কারা তথ্য প্রমাণ লোপাট করে অপরাধী যারা তারা বাঁচানোর চেষ্টা করলো, সবকিছু এখনো আমাদের অজানা। এবং একই সঙ্গে এটা আমরা বলতে চাই, আমাদের 140 কোটি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই যারা তদন্ত করছিল, তাদের তদন্তের গতি প্রকৃতি দেখে আমাদের মনে হচ্ছে যে কোথাও না কোথাও একটা বোধহয় বোঝাপড়া আছে। তার কারণ যে সিবিআই প্রথম স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিচলিত বোধ করেছিলেন, তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারার জন্য মূল তথ্য প্রমাণ লোপাটের মূল অভিযুক্ত ওই আরজিকরের প্রিন্সিপাল এবং তার সঙ্গে ওই টালা থানার ওসি, তারা জামিনে ঘুরে বেড়াবে। এসব কি আর মেনে নেওয়া যায়? মানুষ তো কেউ আর ইচ্ছে করে রাস্তায় নামে না, মানুষ বাধ্য হয়ে রাস্তায় নামছে, বাধ্য হয়ে বার্তা দিতে চাইছে যে যতদিন না ওই যারা নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যতদিন না তাদের বিচার হচ্ছে ততদিন কিন্তু রাস্তাতে থাকবে না, তারা রাস্তাতে থাকবে। এবং একই সঙ্গে আমরা এই কথাটা বলতে চাই যে সময় কিনে কথার জাগলারি দিয়ে এই যে সরকারগুলো মানে বোঝানো ভাবছে যে মানুষের এই ক্রোধ এবং শোক এগুলোকে সব ভুলিয়ে দেবে, আমরা তাদেরকে এই বার্তা দিতে চাই, আপনি ভয় দেখিয়ে পারবেন না, আপনি সময় কিনে পারবেন না, এবং কথার জাগলারি দিয়েও মানুষের এই ক্ষোভ এবং ক্রোধকে আপনারা পারবেন না। এক বছর পরেও মানুষ বাধ্য হয়েছে রাস্তায় নামতে। আমি নিশ্চিত এই বার্তা আমরা দিতে চাই, যতদিন না অভয়া শুধু নয়, অভয়াদের, আপনারা জানেন যে একটা বিধানসভা নির্বাচনে মানে একটা বিধানসভার উপনির্বাচন, সেটাতে জেতার জন্য ওই তামান্নার বুকটা ছিন্ন ভিন্ন হয়ে মাংসপিণ্ডে পরিণত হয়েছে। আপনারা জানেন নিজের কলেজের কমন রুমে ধর্ষিতা হতে হয়েছে ওই কসবার ল কলেজে। ফলে ঘটনার পর ঘটনা ঘটে চলেছে, এইটা মানুষ কোনোদিন মেনে নেবে না। আমরা বিশ্বাস করি যতই আড়াল করার চেষ্টা হোক, সত্য কোনো না কোনো দিন প্রকাশিত হবেই। যারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা আমাদের এই রাজ্যেই আছে, আমাদের সমাজের মধ্যে মিশে আছে। সত্য যতদিন না প্রকাশিত হচ্ছে ততদিন আমরা রাস্তাতেই থাকবো এবং একইভাবে ন্যায় বিচার চেয়ে যাব এবং সরকারকে বার্তা দেবো, আপনি সত্যকে গোপন করে বেশি দিন রাখতে পারবেন না, কোনো না কোনো দিন উদ্ঘাটিত হবেই।